পিন্দারে পলাশের বন হারাবো হারাবো মন, পিন্দারে পলাশের বন হারাবো হারাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে ও কাটে রে কত রে পিরিতির ফুল ফোটে। পিন্দারে পলাশের বন হারাবো হারাবো মন, পিন্দারে পলাশের বন হারাবো হারাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে ও কাটে রে কত রে পিরিতির ফুল ফোটে। এখানে পিরিতের ফুল ফুটেছে কি না ফুটে ঝরে পড়েছে? আফটার অল সত্তরে বুড়ি কি না ফুল ফুটবো ফুটবো কি করছে, ফুটে ঝরে পড়েছে সারা বাগানময়। আজকে তো হবে ইঁদুর কাণ্ড, তোমরা কি ভাবছো? Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সোমবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তোমরা ভাবছো ইঁদুর কাণ্ডটা হলো কোথা থেকে? যারা কিনা লাইভ দেখোনি, আর লাইভ দেখার দরকার নেই, লাইভে অলরেডি প্রচুর ভিউজ হয়েছে, সবই তো ওই সেটিং গেটিংয়ের খেলা। হ্যাঁ গো হ্যাঁ, এই অনেক দিন ধরে এই সত্তরে মানে তার ভিউয়ার্সদের সাথে ফোনালাপ তো সবসময় চলে, ঠিক আছে? ভিডিও তার মন দেবে কি করে, সবসময় তো ফোনে কনফারেন্সে হ্যালো হ্যালো ওই যে হামিমা, হ্যাঁ সাত ভাই ট্যানট্যানা, কখন ও মধু, না মধুর সাথে এখন আর কথা হয় না, যাই হোক, কখনো ম্যান্ডি ম্যাডাম, তো ওই সব করতে করতেই আমার হাড়ি মুখো, এইসব করতে করতেই তো এর টাইমটা চলে যায়, তো ভিডিও তার মন দেবে কি করে? আর এইসব করবার পিছনেই তো ওই রাত্রি দশটা এগারোটার সময় রাঁধতে যায় বুড়ি, বুঝেছো? তার আগে যে ফোনে মানে একটু সেটিং টেটিং করে, কারণ কখনো সখনো যদি একটু পয়সার দরকার পড়ে তখন তো এরাই সাথ দেবে, তাই জন্য আগে থেকে একটু পিরিত পিরিত টাইপের করে রাখে। পিরিত ফিরিত যদি না করে রাখে তাহলে কি হয় বলো তো? তাহলে না এই যে এই সব বিষয়গুলো আর কি, মানে টাকা চাইলে সময় মতন টাকা পাবে না। তো যাই হোক, মূল ভিডিওর মধ্যে এবার ঢুকে পড়বো, তার আগে কিছু কমেন্টস পড়বো। তো অনেকে দেখবে ভিডিও শেষে কমেন্টস করে, মানে কমেন্টস পড়ে, কমেন্টস করে কি বলছি, তো আমি ভিডিওর প্রথমেই কমেন্টসগুলো পড়ে নেব, যার কারণ পরে ভুলেও যেতে পারি। তো এত সুন্দর সুন্দর কমেন্টসগুলো এসছে যেটা না পড়লে কিছুই নয়। তো আমরাও জুম মিটিংয়ে গল্প দেখি, তাই মনে হচ্ছে যে ওটা বাহাত্তরের বুড়ি কোনো ওয়াইটি ভিডিওর ক্লিপিং ঝেড়ে দিয়েছে। ও তো সবসময় ঝাড়ে, এটা নতুন কি কথা গো? আচ্ছা ঝেড়ে দিয়েছে। আচ্ছা, ঝিগুলো তো সব নটার সময় হাজিরা দেবে সেন্টারে, তাহলে আটটা পনেরো থেকে মিটিং করে ওদের ইন্টারাকশন দেবার কি দরকার আছে? ও তো নিজেই তো কর্পোরেট ম্যানেজার, আবার ওর ম্যানেজারের কি দরকার? মিথ্যে বলতে গিয়ে মানে কি বলবো, মানে মাথা সব ঘিলু ফিলু হারিয়ে ফেলেছে গো, এত মিথ্যে কথা বলে। ঠিক বলেছো, নটার সময় হাজিরা দেবে তাহলে। ওই তো ম্যানেজার, ও মাঝে মাঝে ভুলে যায় গো, ভুলে যায়। তারপরে আরেকজন লিখেছে, একদমই তাই, প্রত্যেক দিন তো ঝিয়ের দল হাজিরা দিচ্ছে, কাজের লোকেদের তো মাসে দুটো করে ছুটি ছাড়া আর কোনো ছুটি নেই কাজের লোকেদের, এটা কিন্তু ঠিক। তাদের নতুন ম্যানেজার এসেছে, মন দিয়ে কাজ করো বলবার জন্য ভিডিও কনফারেন্সের কি দরকার? আসলে আমি ঝি নই, বিরাট বড় অফিসার বোঝাবার জন্য খাজা নাটক সাজিয়েছে। সত্যি বুঝতে পেরেছো? ওইটা একটা ইউটিউব ভিডিও, তোমরা বুঝে নাও। আমরা ওর মিথ্যা ধরে ফেলি, তাই তাই তো তোমাদের উপরে এত রাগ, এত রাগ, টুকলির এরম এরম রাগ। আচ্ছা, আরেকজন লিখেছে, ওটা ভিডিও কনফারেন্স, ঠিক বলেছ, ওটা কোনো পুরনো ভিডিও। ভিডিও কনফারেন্সে সকালে কন্ট্রিবিউশন থাকে, সকলের কন্ট্রিবিউশন থাকে। এখানে টুকলি পুরো সিনেমা দেখার মতন বসে শুনছে, কোনো কন্ট্রিবিউশন নেই। আচ্ছা, জুম মিটিংয়ে কি একজন থাকে বলো? কতজন থাকে? অনেকে জুম্বা শেখায়, ঠিক আছে, অনেকে ধরো ওই যে নিউট্রি ফুডগুলো খায় না, ওই যে যেগুলো হেলথ কনসাস যে ফুডগুলো হয়, ঠিক আছে, তো বিভিন্ন কোম্পানির, তো কোম্পানির নাম নাই আমি এখানে নাই বললাম, তো সেগুলো তো জুম মিটিং করে বলে তাদের ট্রেনাররা কীভাবে খেতে হবে। তো সেখানে জুম মিটিংয়ে অনেকেই বলে, যারা ধরো প্রাক্তন তারা বলে আমি এরকম খেয়ে এরকম ফল পেয়েছি। তো জুম মিটিংয়ে কখনোই একা থাকে না। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা জুম মিটিং ছিলই না। আচ্ছা, এখানে টুকলি পুরো সিনেমা দেখার মতন বসে দেখছিল, আচ্ছা কোনো কন্ট্রিবিউশন নেই। তাছাড়া ওখানে নতুন ম্যানেজারের কথা বলছে, যার যার কাজ ঠিক মতন করবার কথা বলছে, মানে হোমে নতুন ম্যানেজার এসেছে তাই ঝিদের ঠিক মতন কাজ করতে বলছে। তো আরেকজন তার উত্তরে লিখেছে, সিরিয়াল দেখার মতন বসে দেখছিল মনে হচ্ছে। একদমই তাই। টুকলি বোকা চাল, ওর বোকা দর্শকদের মুবারক, নকল ভিডিও দেখিয়ে ওর বোকা দর্শকরা ঘোল খাওয়াতে পারবে, কিন্তু তোমার দর্শকদের নয়। তোমার বুদ্ধির, তোমার বিচার বুদ্ধি সম্পূর্ণ দর্শকরা জানে। হাওয়াই চটি পরে অগোছালো ঘর দেখিয়ে সস্তার কাপ উপহার পেয়ে একমাত্র ঝিরাই উল্লাস করে, আর প্রত্যেক দিন সকাল নটায় হাজিরা দেয়। ঝিদের জন্য কোনো ভিডিও কনফারেন্সের দরকার হয় না। এরপরে তোমরা টুকলির কত কাপ কালেকশন আছে সেইটা নিয়ে টুকলি একটা ভিডিও নিয়ে আসবে খুব শিগগিরই, বলেই দিয়েছে।
সেই ভিডিওটার অপেক্ষায় আমরাও আছি, তোমরাও আছো। কি দাঁত কেলাবে সেই দিন, বলবে এই দেখো এইটা আমার দাদা দিয়েছিল, এইটা আমার মানে ওই অফিসের দাদা দিয়েছিল বলবে। আজ আবার টাইটেলে বরের যত্ন বলেছে। ও বাবা, এইটা শুনে হুম এইটা শুনে টাইটেলটাকে আবার বদলে দিয়েছে, বুঝলে তো। বরের যত্ন মানে বলে একটু একটু গুজু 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 ভালোবাসা দেখায়, আবার টাইটেল চেঞ্জ করে দিয়েছে, বুঝেছো। তারপরে লিখেছে লুচির মতন ফুলবি, দেখবি জ্বলবি, লুচির মতন ফুলবি। তুই দেখ মানে দেখতে দেখতে জ্বলতে জ্বলতে ফুলতে ফুলতে তুই ফুস ফুস, তুই একবার খেতে খেতে ইটিং শো করতে করতে পাদ মেরেছিলিস না, সেরকম পাদের মতন ফুস হয়ে গেছিস তুই। আচ্ছা, বরের যত্ন করলে কি আর বর ছেড়ে দিয়ে পালাতো? এখন তো ঠেলার নাম বাবাজি। আট পাগলা মাতালকে খাইয়ে পরিয়ে না পুষলে আবার পিটিয়ে চোখ কালশিটে ফেলে দেবে আগের বরের মতন। আগের আগের বারের মতন, ও সরি, আগের বারের মতন বলেছে। আচ্ছা, পালিয়ে নিজের বাড়িতে ফিরে যেতেও পারে। বুড়ি সবসময় আতঙ্কে থাকে, উল্লা পিরিত দেখায়। ওটা উল্লা পিরিত, ঠিক বলেছ। আগের বউয়ের মতন কেলি আবার নিজের মায়ের কাছে গিয়ে উঠলে তখন টুকলির আবার অসুবিধা। নিজের মাও আর ওকে রাখবে না, জানো তো কেন বলো দেখি? নিজের মাও ভাবে এই আপদটাকে মানে বামনটাকে তুলে আবার গেলাতে হবে, ওর মাও ভয় পায়। যাই হোক, তারপরে লিখেছে টুকলি এত শিক্ষিত হয়ে কি রুচি দেখো, একটা ড্রাইভারের হাত ধরে ছেলে মেয়ে ছেড়ে পালিয়ে এলো, এ কেমন শিক্ষা? তোমরাই তাহলে বলো। এই সংস্কারী বুড়ি নিজের বড় অফিসার প্রমাণ করার জন্য যা নয় তাই করছে, একদমই ঠিক। টুকলি বিরাট বড় অফিসার, সাত সকালে ভিডিও কনফারেন্স করে তবে অফিসে যায়, কিন্তু অত বড় অফিসার কি দারোয়ান হাউসে থাকা মানায়? তবে ঠিক আছে, নাকি বামনের মান্ধাতার আমলে পোঙ্গা ফড়িংয়ে চড়ে অফিসে যাওয়া মানায়? হ্যাঁ, এবার তো নতুন ফ্ল্যাট, দামি গাড়ি, ড্রাইভারও ঘরে মজুদ থাকা চাই, তবে সব হবে। অ্যাপেলের ফোন, নিউ ফ্ল্যাট, কি একবার মাঝখানে ফ্ল্যাট, বাড়ি কিনবে, জমি কিনবে, এসব গল্প দিচ্ছিল না? হ্যাঁ রে টুকলি, সেসব গল্প আর কেন দিচ্ছিস না বাবু এখন? কিছু বলো ওইসব সম্বন্ধে। আমার বর বলছে ডাস্টবিনে না তাকা না তাকাতে, কিন্তু কি করব, ডাস্টবিন বাইরে পড়ে আছে। আমার এজ যখন টোয়েন্টি ফাইভ তখন থেকে জুম কলে সব করেছি। ডাস্টবিনকে দেখে হাসি আর আটকাতে পারছি না। ডাস্টবিনটা খেয়ে খাইয়ে খাইয়ে সব খতম করবে। ডাস্টবিন একটা, হ্যাঁ, থার্ড কি থার্ড পার্টি কোম্পানি ডিএসএ পোস্টে আছে, মানে আমরা লোন নিই, ওরা কালেকশন করে, বাট এটা মিউচুয়াল ফান্ড নয়। যাই হোক যাই হোক, ও একটা ভিক মাঙ্গি। ঠিক বলেছ, ঠিক বলেছ, একেবারেই নয়। কোনো অফিসের মহিলারা হাওয়ায় চটি পরে যায় না। বুড়ি একা নয়, সবকটার পায়ে হাওয়ায় চটি। বামন বাচ্চাদের জন্য একদিন একদিন সেজওয়ান কিনে এনে অফিসে ব্যাগে রাখতে বলছে, শোনোনি? হ্যাঁ, একদিন ডিমও কিন্তু বামন রাখতে বলছিল। বুড়ি বাচ্চাদের হোমের রান্নার কাজ করে। দুস্থ বাচ্চাদেরকে বস বার্থডের দিন দেখিয়েছিল, সেই দিন সিঁড়িতে মাংসের ঝোল পড়েছিল, বুড়ি পরিষ্কার করতে হয়েছে, মুখ ফসকে প্রায় বলেই ফেললো। তারপর কোনো মতে কথা ঘুরিয়ে কথাটা ম্যানেজ করবার চেষ্টা করেছিল। একদমই তাই। এইবার আসি বামন। বামন সকালবেলায় চায়ের কাপ নিয়ে বলছে যে মানে বাড়ির বউরা কীরকম হবে, বামন সেই সংজ্ঞাটা দিচ্ছে। বাড়ির বউরা কি সারাদিনই কাজ করবে, বাড়ির হাজবেন্ডদেরও এই বামনের মতো ন্যাঙট পরে চা পরিবেশন করতে হবে, ঠিক আছে বামন? তারপরেও তুমি ক পাওনি, তুমি উঙা পেয়েছো, উঙা, বুঝেছো বামন? উঙা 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 পেয়েছো, উঙো না উঙা। তো বামন বলি কি, তুমি একটা জেন্টালম্যান সাজবে, তোমাকে তার জন্য বাড়িতে একদম একদম ঝি রেখে দিতে হবে সব সময়ের জন্য, ঠিক আছে? মানে কীরকম আমি বলছি, ধরো বামন, টুকলি উঠবে, তুমি উঠবে, চায়ের কাপটা তোমাদের বেড মানে বেডটি তোমাদের দেবে, বেডের মধ্যে সুক সুক করে চা খাবে তুমি বামন। তারপরে টুকলিকে গরম জল করে দেবে, দিয়ে বলবে ম্যাডাম স্নান করে নিন, টুকলি স্নান করে নেবে। তারপরে তৈরি টিফিন নিয়ে, টিফিন খেয়ে তুমি আর টুকলি ব্রেকফাস্ট করবে এরকমভাবে ডিজাইন করে, সাথে তুমি হালকা করে ফুঁকবে, হুম, তারপরে ব্রেড, ডিম টোস্ট, তারপরে দুধ, ফল টল নিয়ে তুমি খাবে হালকা হালকা করে। তারপরে টিফিন বানিয়ে দেবে, মানে যেটা লাঞ্চে তোমরা খাবে। তুমি তো ঘরেই থাকো, তোমার ব্যাপারটা আলাদা, মানে টুকলিকে লাঞ্চ বানিয়ে দেবে, টুকলি সেইটা নিয়ে চলে যাবে অফিসে, ঠিক আছে? তারপরে টুকলি ফিরে আসবে, আবার বলবে ম্যাডাম আপনার জন্য নিয়োজিত প্রাণ, মানে সেই ভদ্রমহিলা বলবে, ভদ্রমহিলা বা ভদ্রলোকও হতে পারে। তারপরে আবার সে চা তৈরি করে দেবে, তোমরা সেইটা নিমকি এটা সেটা চুটুর পুটুর সাথে খাবে, রাত্রিরে ডিনার বানিয়ে দেবে। তারপরে টুকলির জন্য একটা ড্রাইভার আসবে, সে টুকলিকে বলবে ম্যাডাম চলুন অফিসে।
তবেই কিনা তুমি একটা মারাদ হয়ে উঠতে পারবে, তবেই কিনা তুমি মানে I mean to কি বলতে চাইছি বুঝেছো, একটা জেন্টালম্যান হয়ে উঠবে, বুঝেছো? এখন তুমি কীরকম আছো বলো তো, ল্যাঙট পড়া ম্যান, যে তোমাকে জেন্টালম্যান হতে হবে, তার জন্য কিন্তু তুমি এই সমস্তগুলো তোমাকে টুকলির জন্য শুধু আনতে হবে। তারপরে সকালবেলা টুকলি বকতে বসেছে, মানে একদম মুখের গোড়ায় ক্যামেরাটা ঠেসে, বামন জন্য রুটি করতে হবে, আমি রুটি খাবো না, আমি বড় লক্স। আমি তো বলেছি টুকলি খুব বড় লক্স। তো বামনকে আবার বলছে যে বামন তুমি কটা রুটি খাবে? বামন বলছে সালি, মানে মনে মনে এরকম ভাবছে, সালি ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে, এই ক্যামেরাটা নিজের দিকে ঘুরিয়ে ক্যামেরার মধ্যে কেস খাওয়ানো, হ্যাঁ খাবো সালা আমি পাঁচটা, তিনটে বলতে হচ্ছে, অবশ্য অফ ক্যামেরা আমি দুটো আরও বলবো করতে। আর তখন বামুন বলছে আরে ক্যামেরাটা ঘোরাও না, মানে আমার মুড এসে গেছে, <laughs> মানে বামুনের গান করার মুড এসে গেছে। তো যাই হোক, তারপরে হচ্ছে টুকলি হচ্ছে ওই হাগুর মতন, মানে পাতলা হাগুর মতন, রং ঠং কিচ্ছু নেই, সেই ঘুগনি বানিয়ে ঠানিয়ে চইল্লা গেল, ঠিক আছে। তারপরে শনিবারের রাত্রিরে মানে বামনের মাথা তো এ সবসময় খাচ্ছে, তারপরে খেলো কি বাঁধাকপির মাথা, তারপরে আবার নতুন রান্না করেছে, এতদিন ধনে পাতা ফাতা দিয়ে পাতা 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 পাতা, হ্যাঁ ধনিয়া পাতা দিয়ে চিকেন টিকেন এটা সেটা বানাচ্ছে। এখন ওই কাঁচা টমেটোটাকে এনেছে, ওটা তো ডাল দিয়ে খেয়েছে, এবার কাঁচা টমেটোটা রয়ে গেছে, ওটা সিদ্ধ খা টুকলি ভাতের সাথে, তা না খেয়ে ওইটার পিন্ডিটা চটকেছে, মানে ওইটাকে পেস্ট করেছে, করে মাছ ফাছ বানিয়েছে, বুঝেছো তো, পুরো একদম ভুদুরে পুদুরে রান্না করেছে আর কি, উদুরে বুদুরে পুদুরে পুদুরে রান্না করেছে, করে বলছে কি ভালো হয়েছে, কি ভালো হয়েছে। তোমাদের সাথে রেসিপি শেয়ার করলাম। এই উদুরে পুদুরে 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 রান্না নাকি ইটিংই শো করবে, সেই আমাদের দেখতে হবে, চল হাঁটবে, ওই রান্না কেউ তো আমরা দেখবো না। তারপরে হচ্ছে রাত্রিরে এসেছে, এসে বলছে তোমাদের জন্য স্পেশাল ব্লগ নিয়ে আসবো, আমি ছুটি পাই না, সানডেটা ছুটি পেয়েছি, বামুনের সাথে আমি উলাল্লা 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 করবো ফুলের বাগানে, আর তোমরা সেই ব্লগটাকে দেখবে, বুঝেছো? আমি তো ভাবলাম কখন যে উলালা দেখবো, উলালা লুলুলু এইটা কখন যে দেখবো সেটাই শুধু ভাবছি। বলছে আর কি বলবো বলো, আর রোজই টুকলে এখন এই কথাটা বলছে, নটি গাছটি মুড়ালো, তুই সত্তরে বুড়ি তো সব কিছুই নুইয়ে মুড়িয়ে গেছে, শুধু তোর হাড়ের জোট খান ভগবান খুব দিয়েছে, তার জন্য তো তুই এত কাজ করতে পারিস বল বুড়ি, আমরা এত কাজ করতে পারবো না বাবা, এখনই এত কাজ করতে পারি না তোর মতন, আর তোর মতন বয়সে তো মনে হয় চিট পটাং হয়ে যাবো বিছনায়, সত্তরে বছরে কি আর এত কাজ করতে হবে, এত মশা কি বলবো। তারপরে বুড়ি কিনা সারপ্রাইজ ভিজিট দিয়েছে, লাইভে এসে গেছে, বামুন মনে হয় বলেছে চলো আজকে আমি মানে ফুল মুডে আছি, ফুল মুডে। হ্যাঁ, তো এবার বামন গান করছে, টুকলি হচ্ছে মানে কি বলবো, টুকলি কমেন্টস পড়ছে কমেন্টস পড়ছে, বামনকে তো চাবি দেওয়া পুতুলের মতন গান, প্লাস এই যে এতদিন ধরে মাথার মধ্যে এঁটেছে যে দর্শকদের নিয়ে আমি একটা গান করব, দর্শকদের খুশি রাখবো, এই যে এত কথা বলি, কখনো টাকার প্রয়োজন হলে তাদের তো আমি খুশি রাখি, তো তাদের বলেছে তোমরা গান পাঠাও হোয়াটসঅ্যাপে, তো সেই গানগুলো আমি পরিবেশন করব, বুঝতে পেরেছো? হ্যাঁ, টুকলি আমাকে একদিন ভিডিওতে ঠুকেছে যে আমি একজনকে চিনি, সে অ্যাডজাস্ট ফ্যান বলে, এক্সস্টেড ফ্যান বলতে পারে না, সবাই সব কিছু জানে না, টুকলি কত জানে। আমাদের বামন আমাদের বামন আমাদের বামন মাল্টিন্যাশনাল বাবু বাবু তো হোঁচট খাচ্ছে। একজন গান করেছে, একজন ভদ্রমহিলা, তাকে খুশি করার জন্য বলছে গানটা অমেজিং হয়েছে, অমেজিং। এই অ্যামাজন বলিস নি, এইটাই আমাদের ভাগ্য ভালো, আমেজিং, অমেজিংটা আবার কি? তারপর আবার কি সব ভুলভাল ইংলিশ, মানে হোঁচট খাচ্ছে, বুঝেছো? কমপ্লিমেন্ট বলতে গিয়ে মানে এর তো প্যান্টটাই খুলে যাচ্ছে, আমার ইংলিশ নিয়ে তো যথেষ্ট এদের মাথা ব্যথা। যাই হোক, বামন প্রচণ্ড শিক্ষিত, তো যাই হোক, এবার ওই সব মানে এই যে হোয়াটসঅ্যাপের সেটিং দর্শকদের গান শোনাচ্ছে শোনাচ্ছে, সেই মাঝখানে চলে এসছে। এবার এক ঘন্টা কত মিনিটের করেছে তো লাইভটা, আমি আবার কেটে কেটে দেখেছি। এই সময় চলে এসেছে ওই বাড়িওয়ালার দিদি। দিদি এসে, দিদি দাদা এসে বলছে যে মানে ঘরটাকে পুরো একেবারে কি বানিয়ে রেখে দিয়েছে, হ্যাঁ ঘরটাকে কি বানিয়ে রেখে দিয়েছে, সারাদিন শুধু গান, সারাদিন চব্বিশটা ঘন্টা গান, তারপরে আবার কি মোবাইল টোবাইল নিয়ে সারাদিন করে, অসহ্য লাগে। ভাড়া বাড়ির এই এইটা যদি টুকলির ওই বাড়ি হতো করতে পারতো? টুকলির শাশুড়ি শ্বশুর কোনো দিন করতো না, ওনারা এতটাই ভদ্র ছিল। কিন্তু ওই দিদি নিজের বাড়ি, ভাই নিজের বাড়ি একটা আলাদাই ব্যাপার। টুকলিকে বলছে ইঁদুর কি করে ঢুকলো? টুকলি বলছে না মানে কি করে জানবো, হ্যাঁ তুমি জানলা সবসময় খোলা রাখো। এইদিকে টুকলি বলছে কিনা ওই বাড়ি তপোবন, ওই বাড়ি শান্তির একেবারে নীড়, এত সুন্দর বাড়ি, এত সুন্দর বাড়ি, সবসময় এত প্রশংসা নেয়। সেই যে টুকলিকে যে কীভাবে মানে ওই দিদি যে চরকি নাচন নাচায়, বান্দির বান্দরের নাচন যে নাচায়, সেইটা তো আমরা দেখেই নিলাম। আচ্ছা করে একেবারে দিদি পালিশ করে অফ ক্যামেরায়, যদিও বা অন ক্যামেরা করলে টুকলি সেই দৃশ্য আমাদের সাথে ঘ্যাচাং ঘুক করে কেটে দেয়। তো দিদিও এখন কিন্তু ওই ওই মানে আমি বলছিলাম না গতকাল ওই যে বাটি চালান যে ব্যাপারটা, সেইটা তো উঠেই গেছে। ওই যে প্রসাদ প্রসাদ দেওয়া এটা সেটা, পিঠা পুলি, এই যে সময় আসলো দিদি কিন্তু দিল না। দিদি কি করেনি সংক্রান্তিতে পিঠা? করছে দিদি, করছে, কিন্তু দিদি এইটারে এই দুটো আপদকে খাওয়ায়নি আর কি, বুঝেছো? দিদি তারপরে বলছে কোথা দিয়ে ঢুকলো? টুকলি বলছে আমি তো জানি না, তুমি সব সময় জানলা খোলা রাখো, জানলা খুলে তুমি চলে যাও, এরাও জানে যে তুমি বাড়িতে থাকো না, সেই জন্য।
সেই জন্য জানলা দিয়ে এসছে, তুমি শিগগিরই জানলা বন্ধ করো। তখন টুকলি বলছে না না এই জানলাটা বন্ধ করবে না, আসলে সাফোকেশন হবে, দুজনে পু পু করে পাদ মারবে, সেই পাদের গন্ধ প্লাস এই একটা একটা হাওয়া বাতাস আসারও তো ব্যাপার আছে, থাকে তো কালকুঠরিতে। তখন দিদি বলছে ভাই আমার নতুন জামা কাপড়, আমার সব কিছু নতুন। তার মানে কি মিন করতে চাইলো, টুকলি সব কিছু পুরনো? হ্যাঁ দিদি আপনি জানেন না যে টুকলিও জামা কাপড় পরতে ভালোবাসে? কয় দিদি বলছে শিগগিরই আগে জাল মানে জানলা কপাট আটকাও, আমার ঘরে ইঁদুর ঢুকে যাবে কি করে। তখন টুকলি আবার সেটাকে বলছে এই এটা কি টিকটিকি? বামুন বলছে আমি জানি না। বামুন আজকে বেজায় খচে গেছে, এতদিন পরে বামুন একটু মরদ মরদ হয়ে উঠছে। আমার ভিডিও দেখে বামুন মরদ হয়ে উঠছে। বামুন তুমি মরদ হয়ে ওঠো, তুমি মারাদ হয়ে ওঠো, মারাদ মারাদ। তো যাই হোক, তারপরে যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে দিদি তো এইসব মানে খুব চাটান চাটলো। তখন টুকলি বললো জানলাটা দিদি তুমি আটকে দাও, ঠিক আছে দিদি আটকে দিল। আবার দিদি এসছে লাইফটাকে নষ্ট করার জন্য। দিদি বলছে কি করছে আপদ দুটো আমার বাড়িতে বসে। দিদি এবার ওই লাইফটাকে নষ্ট করার জন্য দিদি বলছে তুমি জানলার ছিটকানিটা আটকাওনি। টুকলি তো সেই ওই পদু নিয়ে তো উঠতেই চাইছে না। এবার জানলার ধারে টুকলি বসেছে অ্যাঙ্গেল মেরে। তারপরে কিচ্ছু করার নেই, টুকলি কি করলো, জানলাটা আটকালো। তখন বামন বললো তুমি একটু বেশি বেশি দিদিকে পাত্তা দিচ্ছ, এত কথা বলার কি আছে? আর উনিও বা কি, যখন দেখছে একটা লাইট চলছে, দিদি বা কি করে বুঝবে, দিদি তো জানে সারাদিন এরা ক্যামেরা করে, সারাদিন ক্যামেরা পাটি, সারাদিন ক্যামেরা করে, কোনটা লাইভ হচ্ছে কোনটা ভিডিও হচ্ছে দিদি জানে না। বা দিদি যদি জানেও বা দিদি ইচ্ছে করে মানে এই এরা মনে হয় ভাড়া ফাড়া নিয়ে কিচ্ছু করেছে নচ্ছালগিরি, হ্যাঁ, বা ওই কি বলে ভাড়া বা কিংবা ধরো তোমাদের ওইটাকে কি বলে ওই লাইটের বিল নিয়ে কিছু নছাল্লাগিরি মেরেছে, ওই জন্য দিদি চলে এসছে লাইফটাকে পণ্ড করার জন্য, হ্যাঁ পণ্ড করার জন্য, পণ্ড একেবারে লাইফ নষ্ট করে দেবে। হ্যাঁ তারপরে বামুন বলছে এই সময় বলতো, আরে বাবা জেনে বুঝেই তো তোদের বলেছে রে দিদি, হ্যাঁ এ জেনে বুঝেই তোদের এসেছে, জেনে বুঝেই তোদের মানে লাইফটাকে নষ্ট করবার জন্য চলে এসেছে দিদি, বুঝিস না কেন? তখন টুকলি বলছে হ্যাঁ তুমি ইয়ে, তারপরে টুকলি রামচিমটি বামনকে শুধু রামচিমটি, বামন চিমটি খেয়ে সরে যাচ্ছে ক্যামেরা থেকে। টুকলি আবার টেনে আনছে। কাছে থাকার টুকলি যেই যে লাইভ করে এইটা পাশাপাশি বসার এই একটা ফায়দা, বামন একটু উনিশ বিশ করলেই রামচিমটি তলা থেকে এমনি এমনি করে কি চিমটি বামন যে খেলো কতগুলো চিমটি, আমি না হলেও চার পাঁচটা চিমটি গুনলাম যে টুকলি দিচ্ছে বামনকে রাম চিমটি, হুম মানে এরমভাবে ঘুরিয়ে দিচ্ছে। তো যাই হোক পাঁচখানা চিমটি বামনকে মারলো।
বামন আজকে খচে গেছে, বলছে টুকলি বলছে গান গাও গান গাও। বামন বলছে না আমি গাইবো না, গান গার মুড নেই। তখন টুকলি কি করবে, টুকলি কে আবার কে বলছে কবিতা বলতে, টুকলি বলছে আমার তো কবিতা মুখস্থ নেই, সবই তো আমি ঝাইরা মাল বলি, আমি তো ওয়াইটি টুকলি আছি। তারপরে টুকলি একটা কবিতা বলল, আমি এরকম বলছি, রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা বললে পরে হাসবো না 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 না, এরকম হচ্ছে। তারপরে টুকলি বলছে ওই দেখো ওই দেখো যাচ্ছে, কি যাচ্ছে? বামন বলছে আমি জানি না কি যাচ্ছে। হ্যাঁ মানে বেজা খরচা খচেছে টুকলির উপরে, জানি না। বলছে ওটা ইঁদুর? বামন বলছে হ্যাঁ ইঁদুর। হ্যাঁ তারপরে তো দিদি বিভিন্ন রকমভাবে বলছে যে ইঁদুর এইভাবে মারতে হয়, ওইভাবে মারতে হয়, সেইভাবে মারতে হয়। তখন টুকলি বলছে কালকেই আমরা দেবো। টুকলি তখন দিদি বলছে যে কি করে ঢুকলো, মানে টুকলি একদিন ঢপ মেরেছিল না দিদির নামে, যে দিদি বলেছে তোমরা কত পরিষ্কার, আগে যে থাকতো সে নোংরা থাকতো। দিদিও বুঝতে পেরেছে এ নোংরা মাল, তার জন্য ইঁদুরের বাস হয়েছে, বুঝেছো? মানে এই যে টুকলি যে কত বড় মিথ্যেবাদী, আজকে দিদি পুরো অন লাইভে প্রমাণ করে দিয়েছে। বা লাইভটা কাটতেও পারছে না টুকলি। টুকলি আর বামন তো বেজায় খচা খচছে, এইটা নিয়ে তো একটা ধামাকা হবেই। টুকলি খুব চেল্লাবে বামনের উপরে, আর দিদিকে তো কিছু বলতে হবে না, বললেই দিদি বলবে উঠে যাও মেরি যান, এক বছর হয়ে গেছে উঠতে যাও। এবার বামনের উপরে ঘাপা ঘাপ ঘাপা ঘাপ পঞ্চুর বাপ পড়বে আজকে। বামনের কপালে আজকে শনি আছে, কারণ বামন একটু ঢ্যামনামি করে ফেলেছে। তারপরে বলছে গান গাও, তারপরে টুকলি কথাটাকে ঘুরিয়ে দিয়ে বলছে লাইফটাকে এন্ড করে দেবো, এক ঘন্টা হয়ে গেছে। বামন বলছে সালা আজকে আমার মুডই নেই। মানে বামন একটা মহিলাদের সাথে একটা গান প্রেজেন্ট করছে, সব মহিলারা বামনকে বলছে বাহ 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 বাহ, বামন একেবারে মানে এত বড় শিল্পী। টুকলি তো বলেছে যে আজকে লাইফটা আমি কোনো ইনকাম করবো না, শুধু কপিরাইট পড়লে পড়বে, লাইফটাকে শুধু আজকে এনজয় করব। সেইখানটায় পুরো দিদি মানে একদম চুন চুন করে জল ঢেলে দিল ইঁদুর কাণ্ডতে। তাহলে তোমরা ভাবো বাড়িতে কতটা নোংরা হলে ইঁদুর থাকতে পারে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.